আজকে আসলে আমি আমার ঢাকার বাসা থেকে যশোরে যাব। সো আজকে যাত্রাটা হবে প্লেনে। সো dhaka থেকে কিভাবে যশোরে প্লেনে যাওয়া যায় সেই প্রসিডিউরটা এবং পুরো যে যাত্রাটা আমি ইনশাল্লাহ দেখাবো। সো চলেন দেখা যাক।
এয়ারপোর্টে যাওয়ার জন্য আমরা একটা উবার ডাকছি, এখনই চলে আসবে। সো আমরা উবারের জন্য ওয়েট করতেছি। অবশেষে উবারটি চলে আসলো, আমরা গাড়িতে উঠবো। উত্তরা থেকে এয়ারপোর্টটা খুব বেশি দূরে নয়, ম্যাক্সিমাম পনেরো মিনিট লাগবে আমাদের যেতে।
In six hundred meters, turn right onto Dhaka Mymensingh Highway, N three.
আর পাঁচ মিনিটের মধ্যে আমরা ইনশাল্লাহ এয়ারপোর্টে পৌঁছে যাব। এখন কোভিড নাইন্টিনের জন্য এয়ারপোর্টের যে কী অবস্থা আমি নিজেও জানি না, ওখানে বেশ প্রোটেকশন থাকবে বলে আশা করি। দেখা যাক কী অবস্থা হয় ওখানে যাওয়ার পর। এয়ারপোর্টে চলে আসছি আমরা almost।
Turn left onto Road to International Terminal. In four hundred meters, turn left onto V V I P Terminal Road.
এয়ারপোর্টে সাধারণত দুইটি অংশ থাকে, একটি আন্তর্জাতিক বা ইন্টারন্যাশনাল এবং আরেকটি ডোমেস্টিক বা অভ্যন্তরীণ। এখন যে অংশটা দেখতে পাচ্ছেন এটা ইন্টারন্যাশনাল, বাইরে যাওয়ার জন্য ইউজ করা হয়, এবং আমরা আসলে যাব ডোমেস্টিক, এটা অভ্যন্তরীণ। সো সামনে যেটা ডান সাইডে দেখা যাচ্ছে এটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ বিমানবন্দরের অংশ। গাড়ি থেকে নামার পর এখন আমরা এয়ারপোর্টের ভিতরে ঢুকবো, কিন্তু প্রত্যেকটা এয়ারলাইন্সের পক্ষ থেকে ভিতরে ঢোকার আগে তারা পর্যাপ্ত পরিমাণ গ্লাভস, মাস্ক এবং টেম্পারেচার এগুলো মনিটর করার পরে ঢোকাচ্ছে। সো এখন আমি আমার লাগেজ এবং অন্যান্য জিনিসপত্র স্ক্যানিংয়ের জন্য দিব। এই যে স্ক্যানার ভিতর দিয়ে যাবে, যদি কোনো সমস্যা না থাকে তাহলে আমরা ইজিলি পার পেয়ে যাব। অবশেষে স্ক্যান শেষে আমরা ভিতরে ঢুকে পড়লাম, কোনো সমস্যা হয়নি আল্লাহর রহমতে। সো এখন আমরা আসলে বোর্ডিং পাসের জন্য যাব। তার আগে দেখেন এখন কোভিড নাইন্টিনের জন্য এখানে যথেষ্ট পরিমাণ সামাজিক দূরত্ব বজায় রেখে লাইন মেনটেন করে বাম সাইডে নির্দিষ্ট কাউন্টার বোর্ডিং পাস দেওয়া হচ্ছে। আমরা এখন বোর্ডিং পাস নিব, কিন্তু তার আগে এই যে যে ফর্ম, এই ফর্মটা ফিল আপ করা লাগবে আমাদের। এখন আমরা বোর্ডিং পাস নিব এই কাউন্টার থেকে। তার আগে আমাদের লাগেজটা দিয়ে দিব। লাগেজটা দেওয়ার পরে এখান থেকে আমরা টিকিট দেখিয়ে বা এস এম এস দেখিয়ে বোর্ডিং পাসটা নিয়ে নিব। সো বোর্ডিং পাস নিয়ে এখন আমরা ভিতরে ঢুকবো। দ্বিতীয় চেক আপটি সম্পন্ন করে আমরা ভিতরে ঢুকলাম। এখানে মনিটরে আসলে কোন ফ্লাইট কখন যাবে, কোথায় যাবে ডিটেলস দেয়া থাকে, দেখে নিতে পারেন আপনারা এখান থেকে। গেট নাম্বার ওয়ান দেখা যাচ্ছে, এখান থেকে দুইটি ফ্লাইটের যাত্রীরা যাবেন, এখানে বিশ্রামাগার বসা যাবে। এবং গেট নাম্বার টু দিয়ে আরেকটি বিমানের যাত্রীরা যাবেন। এটা হচ্ছে বোর্ডিং পাস, এটা নিয়ে ডিটেলস আমি একটু পরে বলতেছি। আমাদের কল চলে আসছে, আমরা এখন বিমানে যাব, কিন্তু বিমানে যাওয়ার আগে আমাদের বাসে উঠতে হবে। কেন?
কারণ হচ্ছে বিমানটি বেশ দূরে থাকে, সেইখান পর্যন্ত যাওয়ার জন্য আমাদেরকে বাসে উঠতে হবে এবং দুই থেকে আড়াই মিনিটের যাত্রা এখান থেকে বাসে করে আমরা বিমানে যাব। সো আমরা বিমানের উদ্দেশ্যে যাচ্ছি। এখন দেখা যাচ্ছে এখানে অনেক বড় বড় বিমান রয়েছে। বাংলাদেশ বিমান বোয়িং সেভেন এইট সেভেন, এটা আসলে অনেক বড় বিমান, এটা বাইরের দেশে যায়। এবং যেটা দেখতে পাচ্ছেন ছোট্ট একটা বিমান, এটা হচ্ছে আমাদের অভ্যন্তরীণ রুটে চলাচল করে। এবং যে বাসগুলো দেখতে পাচ্ছেন, এই বাসগুলো আসলে বিমান থেকে যাত্রী নামার পরে এবং যারা যাত্রী হয়ে বিমানে উঠতে যাবেন তাদেরকে পরিবহনের কাজে নিয়োজিত থাকে। বড় বিমানটি দেখতে দেখতে আমি একটু বোর্ডিং পাসের বিষয়টা বলি। বোর্ডিং পাসটা নেওয়ার পরে আসলে ওখানে আমাদের সিট নাম্বার দেওয়া থাকে এবং আমরা যে লাগেজটা দিই ওর যে একটা টোকেন নাম্বার, টোকেন নাম্বারটা বোর্ডিং পাসে লাগানো থাকে। এটা আমরা বিমান থেকে নামার পর পর্যন্ত এবং লাগেজ রিসিভ করা পর্যন্ত আমাদের কাজে লাগবে। বাস থেকে নামার পর আমরা সারিবদ্ধভাবে ইউএস বাংলা বিমানে ওঠার জন্য প্রস্তুত। তার আগে এয়ারপোর্টটা একটু দেখে নিই। এখানে বড় বড় বিমানগুলো দাঁড়িয়ে আছে, অফিসাররা কাজ করতেছে এবং এটা ছিল আমাদের বাস। বিমানের ভিতরে আমরা উঠলাম। এখন আমরা আমাদের সিটের দিকে যাব। ডানে এবং বাঁয়ে উপরের দিকে দেখবেন হ্যান্ড লাগেজ রাখার জন্য যথেষ্ট পরিমাণ জায়গা আছে। এয়ার হোস্টেস বা বিমানবালারা যথেষ্ট নিরাপত্তা মেনটেন করে তাদের কাজ করতেছেন। আমরা আসলে একেবারে ফার্স্টে সিট পেয়েছি বিমানের। জানিয়ে রাখা ভালো, বিমানে আসলে চারটি ইমার্জেন্সি এক্সিট থাকে, দুটি সামনে এবং দুটি পিছনে। তো আমাদের ডান সাইডে দেখা যাচ্ছে ইমার্জেন্সি এক্সিট আছে। আল্লাহ না করুক যদি কোনো বিপদ হয় তখন আমাদেরকে এই ইমার্জেন্সি এক্সিটটা ওপেন করে বের হতে হবে। এটা হচ্ছে বিমানের নিরাপত্তা নির্দেশনাবলী। এখানে ডিটেলস দেয়া আছে বিমান যদি কখনো দুর্ঘটনাগ্রস্ত হয় তখন কি কি করতে হবে। সো যারা প্রথম এবং নতুন উঠছেন বিমানে তারা অবশ্যই পড়ে নেবেন এবং সিট বেল্ট কীভাবে বাঁধতে হয় তার নিয়মাবলীও এখানে দেয়া আছে। আশা করি এটা আপনাদের উপকারে আসবে, দেখে নেবেন সময় করে। করোনা ভাইরাসের জন্য মাস্ক পরা সবার জন্য বাধ্যতামূলক এবং যথেষ্ট সামাজিক দূরত্ব বজায় রাখার জন্য বলা হয়েছে যতটুকু পসিবল। এখন এই বিমানটা ছাড়বে, বিমান চলা শুরু করছে। তো বিমান চলতে চলতে আমি কিছু কথা বলে রাখি। বিমানে আসলে আমাদের সময় লাগবে ম্যাক্সিমাম টোয়েন্টি ফাইভ মিনিটস বা পঁচিশ মিনিট। এই পঁচিশ মিনিটের যাত্রার মধ্যে এয়ারলাইন্স কর্তৃপক্ষ সাধারণত একটা নাস্তা প্রোভাইড করে, সেটা স্যান্ডউইচ অথবা বার্গার থাকে, সাথে একটা পানি থাকে। কিন্তু এই মহামারীর সময় আসলে তারা শুধু পানি দিচ্ছে, কোনো ধরনের নাস্তা দিচ্ছে না সেফটি মেজারমেন্টের জন্য। বিমান চলাচল শুরু হয়ে গেছে। সো বিমান এখন আকাশের দিকে উঠবে। সো আপনাদেরকে আমি একটা ইনফরমেশন জানিয়ে রাখি, আমার ফ্লাইটটা ছিল আসলে বিকালে এবং আবহাওয়াটা একটু খারাপ হওয়ার কারণে আমি ফুটেজগুলো খুব ভালো নিতে পারি নাই। সো আসলে এখন যে ভিউগুলো দেখতেছেন এটা আমার প্রিভিয়াস একটা ফ্লাইটের ভিউ। সো আসলে উপর থেকে এরকম সবুজ এবং অনেক ছোট ছোট লাগে এবং আবহাওয়া ভালো থাকলে এরকম সুন্দর কিছু দৃশ্য পাওয়া যায়। এটা আসলে আমার প্রিভিয়াস একটা জার্নির ফুটেজ। আবহাওয়া খারাপ থাকার কারণে আমি আসলে সুন্দর ফুটেজগুলো নিতে পারি নাই এবং একে তো মহামারী চলতেছে, সো সেই জন্য আমি পুরাতন কিছু ফুটেজ দেখালাম। এগুলো আসলে মেঘ খুব সুন্দর লাগে দেখতে যদি আবহাওয়া ভালো থাকে, কিন্তু আবহাওয়া খারাপ থাকলে আসলে এত সুন্দর ভিউটা সবসময় পাওয়া যায় না। আশা করি আপনাদের সবার অনেক ভালো লাগছে। এবং আরেকটা ইনফরমেশন জানিয়ে রাখি, যে কোনো ধরনের ফ্লাইটে ধূমপান একেবারে নিষেধ। আর অল্প কিছুক্ষণের মধ্যে আমরা অবতরণ করব। তো আমরা অবতরণ করছি এখন প্লেন থেকে আসলে আমরা নামবো। প্লেন থেকে নামার পরে আমরা আমাদের লাগেজটি কালেক্ট করব, যেটা প্রথমে বলেছিলাম যে বোর্ডিং পাস, বোর্ডিং পাস পিছনে একটা টোকেন নাম্বার দেওয়া থাকে, ওই টোকেন নাম্বারগুলো দেখিয়ে আমরা আমাদের লাগেজটা কালেকশন করে নেব। সো অবশেষে আমরা jessore এয়ারপোর্টে পৌঁছে গেলাম, jessore এয়ারপোর্টে নামলাম। এই ছিল আমাদের বিমান ইউএস বাংলার ভ্রমণ। সো আমরা নামলাম এবং আমরা বিমানটি দেখতে পাচ্ছি, বেশ বড় সড়ো বিমান। এ হচ্ছে আমাদের jessore এয়ারপোর্ট। এখন আমরা jessore এয়ারপোর্টের কিছু দৃশ্য দেখব এবং তারপরে আমরা টোকেনটি দেখিয়ে আমাদের লাগেজটি কালেক্ট করব। সো এটা হচ্ছে jessore এয়ারপোর্টের কিছু ফুটেজ। এখানে অনেকেই ছবি তুলে স্মৃতিটিকে ধারণ করার জন্য। আর যারা খুলনা যেতে চান তাদের জন্য প্রত্যেকটা এয়ারলাইন্সের পক্ষ থেকে একটা এসি বাসের ব্যবস্থা আছে। ওখানে দুশো বা আড়াইশো টাকার বিনিময়ে আপনারা খুলনা চলে যেতে পারবেন। আশা করি আপনারা সবাই উপভোগ করছেন। সো এখন আসলে আমরা লাগেজটি কালেকশন করব এখান থেকে, টোকেন নাম্বার দেখিয়ে লাগেজটি নিয়ে নিব। এই যে আমার লাগেজ, এই যে আরেকটি লাগেজ। সো এগুলা নিয়ে এখন আমরা বাসার উদ্দেশ্যে রওনা দিব।
যাবার আগে আপনাদেরকে বোর্ডিং কার্ডটা একটু দেখিয়ে দিই। এখানে সাধারণত সিট নাম্বার, ফ্লাইটের টাইম ইত্যাদি থাকে। করোনার জন্য নতুন একটি কার্ড সংযোজন করা হয়েছে। এখানে নাম, ঠিকানা, বয়স, জন্ম তারিখ, মোবাইল নাম্বার ইত্যাদি থাকে। আশা করি আপনাদের সকলের ভিডিওটি ভালো লাগছে। ভালো লাগলে প্লিজ SUBSCRIBE করুন এবং পাশে থাকা বেল আইকনটি প্রেস করুন।